আজ আমরা আলোচনা করব এমন সব গুরুত্বপূর্ণ বাক্য যেগুলো আমরা প্রতিদিনই প্রায় ব্যবহার করে থাকি। বন্ধুরা, ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চাইলে ইংরেজিতে বাক্যগুলো যত বেশি করে প্র্যাকটিস করবে ততই তোমাদের সুবিধা হবে ইংরেজি বলার ক্ষেত্রে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। আমি হার মেনে নিলাম। I accepted the loss. I accepted the loss অর্থাৎ আমি হার মেনে নিলাম। সব মিথ্যা কথা। Everything is false. Everything is false এর অর্থ সব মিথ্যা কথা। এটা সম্পূর্ণ আলাদা। It's totally different. It's totally different এর অর্থ এটা সম্পূর্ণ আলাদা। আমার কাজ শেষ। I have finished my work. I have finished my work অর্থাৎ আমার কাজ শেষ। কতদিনের জন্য? For how many days. For how many days এর অর্থ কতদিনের জন্য। আরও একবার। One more time. One more time এর অর্থ আরও একবার। ভুলগুলো সংশোধন করো। Please correct the mistake. Please correct the mistake অর্থাৎ ভুলগুলো সংশোধন করো। এটাই সবচেয়ে ভালো হবে। This will be the best. This will be the best অর্থাৎ এটাই সবচেয়ে ভালো হবে। আমি তার কথা বুঝতে পারছি না। I do not understand him. I do not understand him অর্থাৎ আমি তার কথা বুঝতে পারছি না। আজ না হলে কাল। If not today then tomorrow. If not today then tomorrow অর্থাৎ আজ না হলে কাল। তোমার নিজের কাজে মন দাও। Focus on your own work. Focus on your own work এর অর্থ তোমার নিজের কাজে মন দাও। 5 থেকে 10 মিনিটের মধ্যে। Within 5 to 10 minutes. Within 5 to 10 minutes অর্থাৎ 5 থেকে 10 মিনিটের মধ্যে। অতিক্রম করো না। Don't cross. Don't cross এর অর্থ অতিক্রম করো না। তোমার বুদ্ধি খাটাও। Use your intellect. Use your intellect অর্থাৎ তোমার বুদ্ধি খাটাও। আমাকে উপদেশ দাও। Advise me. Advise me এর অর্থ আমাকে উপদেশ দাও। তোমার কি তার চেহারা মনে আছে? Do you remember his face? Do you remember his face? তোমার কি তার চেহারা মনে আছে? এটা আমার জন্য আনন্দের। It is a joy for me. It is a joy for me. এটা আমার জন্য আনন্দের। আমি বুঝতে পেরেছি। I got it. I got it অর্থাৎ আমি বুঝতে পেরেছি। বেশি কিছু না। Nothing much. Nothing much এর অর্থ বেশি কিছু না। সব কিছু ঠিক আছে। Everything is fine. Everything is fine এর অর্থ সব কিছু ঠিক আছে।
আমাকে ভুল প্রমাণিত করো। Prove me wrong. Prove me wrong অর্থাৎ আমাকে ভুল প্রমাণিত করো। আমি পৌঁছে গেছি। I have arrived. I have arrived অর্থাৎ আমি পৌঁছে গেছি। আমি সবসময় তোমার কথাই ভাবি। I always think about you. I always think about you. আমি সবসময় তোমার কথাই ভাবি। এটা কি অনেক দূরে? Is it too far? Is it too far? এর অর্থ এটা কি অনেক দূরে? আর একটু সামনে দেখো। Look a little ahead. Look a little ahead অর্থাৎ আর একটু সামনে দেখো। আপনি কি অবিবাহিত? Are you unmarried? Are you unmarried? অর্থাৎ আপনি কি অবিবাহিত? আমি জানতে চাই। I want to know. I want to know অর্থাৎ আমি জানতে চাই। কিছু সময় আগে। Some time ago. Some time ago এর অর্থ কিছু সময় আগে। আমার কিছুই হয়নি। Nothing happened to me. Nothing happened to me অর্থাৎ আমার কিছুই হয়নি। আমার বিশ্রামের সময় নেই। I don't have time to rest. I don't have time to rest অর্থাৎ আমার বিশ্রামের সময় নেই। তুমি কি জানো সে কবে ফিরবে? Do you know when he will be back? Do you know when he will be back? তুমি কি জানো সে কবে ফিরবে? আমি কিছু কেনাকাটা করতে যাচ্ছি। I am go to do some shopping. I am go to do some shopping. আমি কিছু কেনাকাটা করতে যাচ্ছি। এই কাজটি আমাকে করতে দাও। Let me do it myself. Let me do it myself. এই কাজটি আমাকে করতে দাও। তোমার যাত্রা শুভ হোক। Have a good trip. Have a good trip এর অর্থ তোমার যাত্রা শুভ হোক। আমি এখন সুস্থ আছি। I am healthy now. I am healthy now এর অর্থ আমি এখন সুস্থ আছি। আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। I like homemade food. I like homemade food এর অর্থ আমি বাড়িতে তৈরি খাবার পছন্দ করি। তোমার বাড়ি কোথায়? Where is your house? Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়? আমি কিছুক্ষণ আগে পৌঁছেছি। I arrived a while ago. I arrived a while ago অর্থাৎ আমি কিছুক্ষণ আগে পৌঁছেছি। তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। Get ready quickly. Get ready quickly অর্থাৎ তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। এটা তোমার জন্য খুবই ভালো। It's too good for you. It's too good for you. এটা তোমার জন্য খুবই ভালো। আমি তাকে অনেক দিন ধরেই চিনি। I have known him for a long time. I have known him for a long time. আমি তাকে অনেক দিন ধরেই চিনি। নিজের কাজ নিজে করো। Do your work yourself. Do your work yourself অর্থাৎ নিজের কাজ নিজে করো। আমাকে একটু ভাবতে দাও। Let me think a minute. Let me think a minute অর্থাৎ আমাকে একটু ভাবতে দাও।
আমি এটা নিজের চোখে দেখেছি। I saw it with my own eyes. I saw it with my own eyes. অর্থাৎ আমি এটা নিজের চোখে দেখেছি। আমাকে এ বিষয়ে ভাবতে হবে। I need to think about this. I need to think about this. আমাকে এ বিষয়ে ভাবতে হবে। সে আর ফিরে আসবে না। He will not return. He will not return. সে আর ফিরে আসবে না। তুমি এটা আমাকে করতে বাধ্য করেছো। You forced me to do this. You forced me to do this. তুমি এটা আমাকে করতে বাধ্য করেছো। এ বিষয়ে কি তোমার কিছু বলার আছে? Do you have anything to say about this? Do you have anything to say about this? এ বিষয়ে কি তোমার কিছু বলার আছে? তোমাকে আমার সাথে যেতেই হবে। You must go with me. You must go with me. তোমাকে আমার সাথে যেতেই হবে। আমি তোমাকে বলতে এসেছি। I have come to tell you. I have come to tell you. আমি তোমাকে বলতে এসেছি। আমি কিছু কিনতে চাই। I want to buy something. I want to buy something. অর্থাৎ আমি কিছু কিনতে চাই। আমার কিছু কাগজ দরকার। I need some paper. I need some paper. অর্থাৎ আমার কিছু কাগজ দরকার। এটা বাইরে নিয়ে যাও। Take it outside. Take it outside. অর্থাৎ এটা বাইরে নিয়ে যাও। ঠিক এই জায়গাতেই। Right here. Right here. অর্থাৎ ঠিক এই জায়গাতেই। এর ভিতরে কি আছে? What's inside it? What's inside it? এর অর্থ এর ভিতরে কি আছে। এটা কখন ঘটেছে? When did it happened? When did it happened? অর্থাৎ এটা কখন ঘটেছে। পরের বার আমি করব। Next time I will. Next time I will. অর্থাৎ পরের বার আমি করব। আমাকে তার সাথে দেখা করতে হবে। I have to meet him. I have to meet him. আমাকে তার সাথে দেখা করতে হবে। এটা একটু লাগবে। It will take a little bit. It will take a little bit. অর্থাৎ এটা একটু লাগবে। তার সাথে যোগাযোগ রেখো। Keep in touch with him. Keep in touch with him. তার সাথে যোগাযোগ রেখো। এতে কোনো পার্থক্য নেই। It makes no difference. It makes no difference. অর্থাৎ এতে কোনো পার্থক্য নেই। আমি এটা আর করব না। I will not do this again. I will not do this again. অর্থাৎ আমি এটা আর করব না। খারাপ অভ্যেস ত্যাগ করো। Give up bad habits. Give up bad habits. অর্থাৎ খারাপ অভ্যেস ত্যাগ করো। ভবিষ্যতে এমন করবে না। Don't do so in future. Don't do so in future. ভবিষ্যতে এমন করবে না। কেউ কি এসেছে? Has someone come? Has someone come? এর অর্থ কেউ কি এসেছে। কোথাও পাওয়া যায়নি। Not found anywhere. Not found anywhere. অর্থাৎ কোথাও পাওয়া যায়নি। আমাকে শেষ করতে দাও। Let me finish. Let me finish. অর্থাৎ আমাকে শেষ করতে দাও।
যেতে দিও না। Don't let go. Don't let go এর অর্থ যেতে দিও না। এটা ভবিষ্যতে হতে পারে। It could be in the future. It could be in the future. এটা ভবিষ্যতে হতে পারে। আমাকে পরে মনে করিয়ে দিও। Remind me later. Remind me later অর্থাৎ আমাকে পরে মনে করিয়ে দিও। আমি বাকরুদ্ধ হয়ে গেছি। I am speechless. I am speechless অর্থাৎ আমি বাকরুদ্ধ হয়ে গেছি। কেমন ক্ষতি হয়েছে? How was the damage? How was the damage এর অর্থ কেমন ক্ষতি হয়েছে। খুব বেশি ক্ষতি হয়নি। Not too much damage. Not too much damage অর্থাৎ খুব বেশি ক্ষতি হয়নি। কালকে ছুটি নাও। Take tomorrow off. Take tomorrow off এর অর্থ কালকে ছুটি নাও। খারাপ ব্যবহার করো না। Don't misbehave. Don't misbehave অর্থাৎ খারাপ ব্যবহার করো না। তোমার যেদিন ইচ্ছে। Any day you want. Any day you want অর্থাৎ তোমার যেদিন ইচ্ছে। তোমাকে আসতেই হবে। You must come. You must come এর অর্থ তোমাকে আসতেই হবে। কয়েকদিন পরে। A few days later. A few days later এর অর্থ কয়েকদিন পরে। ভোর 5টায় আমাকে জাগিয়ে দিও। Wake me up at 5 AM. Wake me up at 5 AM. ভোর 5টায় আমাকে জাগিয়ে দিও। তাকে বলবে আমাকে ফোন করতে। Ask him to call me. Ask him to call me. তাকে বলবে আমাকে ফোন করতে। চলো একটু দেখি। Let's have a look. Let's have a look অর্থাৎ চলো একটু দেখি। আর জিজ্ঞাসা করবে না। Don't ask anymore. Don't ask anymore অর্থাৎ আর জিজ্ঞাসা করবে না। তুমি কোনটি কিনতে চাও? Which one do you want to buy? Which one do you want to buy? তুমি কোনটি কিনতে চাও? তুমি কি এটা ঠিক করতে পারবে? Can you fix it? Can you fix it? অর্থাৎ তুমি কি এটা ঠিক করতে পারবে? আমি পাত্তা দিই না। I don't care. I don't care এর অর্থ আমি পাত্তা দিই না। আমার এটা লাগবে না। I don't need it. I don't need it অর্থাৎ আমার এটা লাগবে না। আমি এটা চাই না। I don't want this. I don't want this এর অর্থ আমি এটা চাই না। আগামী সপ্তাহে দেখা হবে। See you next week. See you next week অর্থাৎ আগামী সপ্তাহে দেখা হবে। তুমি কি আমাকে ঘরে নিয়ে যাবে? Will you take me home? Will you take me home? তুমি কি আমাকে ঘরে নিয়ে যাবে? আমি ইতিমধ্যে এটা দেখেছি। I have seen it already. I have seen it already. আমি ইতিমধ্যে এটা দেখেছি।
তুমি তার সম্পর্কে কতটুকু জানো? How much do you know about him? How much do you know about him? আমি তা কখনো করিনি। I have never done that. I have never done that. অর্থাৎ আমি তা কখনো করিনি। কেউ একজন আসছে। Someone is coming. Someone is coming. অর্থাৎ কেউ একজন আসছে। তিনি একজন মহান ব্যক্তি ছিলেন। He was a great person. He was a great person. অর্থাৎ তিনি একজন মহান ব্যক্তি ছিলেন। যেভাবে হোক এটা করো। Do it anyway. Do it anyway. অর্থাৎ যেভাবে হোক এটা করো। যেভাবে হোক এটা করতেই হবে। It must be done anyway. It must be done anyway. যেভাবে হোক এটা করতেই হবে। তিনি নিচে আছেন। He is downstair. He is downstair. অর্থাৎ তিনি নিচে আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.